Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে শনিবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। কাল থেকেই খুব বৃষ্টি পড়ছে আর এখনও দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। ওয়েদারটা খুব ভালোই আছে, বেশ ভালো লাগছে, সকালটা খুব সুন্দর। দেখো আমি বানিয়ে নিয়েছি আর সাথে নিয়ে নিয়েছি একটা বিস্কিট। আর ছেলে গেছে টিউশন, এখনই আসবে টিউশন থেকে বাড়ি। আজকে ওর স্কুল ছুটি আছে, কি একটা পুজো আছে শনিবার আজকে, তাই জন্য স্কুল ছুটি। আমি ঘরে চলে এসেছি, বিছানা টিছানাগুলো সব পরিষ্কার করব। আজকে একটু বৃষ্টি পড়ছিল তাই দেরি করে ঘুম থেকে উঠেছি, মানে ওই সাতটার সময় উঠেছি। ছেলে টিউশন গেছে, দিয়ে ওই সকালবেলায় উঠে তো আমাকে আগে গোপালেরই সব কাজ করতে হয়, ওকে ঘুম থেকে তোলানো, ঠাকুর ঘর পরিষ্কার করা, এসব করতে করতে অনেকটা টাইম লেগে যায়। সকাল খাবারে মা বানিয়েছে আজকে হচ্ছে সয়াবিন দিয়ে ছোলার ডাল, আলু পটল দিয়ে তরকারি আর রুটি। তো ছেলেকে খেতে দিয়েছি, ছেলে এখন খাচ্ছে। আমি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। গোপুসোনার স্নান হয়ে গেছে। আজকে গোপুসোনাকে ঠান্ডা লাগছে কেন বলো তো? ওয়েদারটা একটু ঠান্ডা আছে তো। তো চলো স্নান হয়ে গেছে, এখন জামা আর প্যান্টটা পরে নেবো। কি সুন্দর প্যান্টগুলো দেখেই আমার ভালো লাগে, গোপুসোনার প্যান্ট। আর আজকে এই জামাটা ভালো লাগে। তো মা রুটি বানিয়েছে জলখাবারে, তো সেই রুটি আর ছোলার তরকারি সোয়াবিন দিয়ে খাচ্ছি। পুজো হয়ে গেলো, স্নান হয়ে গেলো, একটা খাবো খেয়ে দুপুরে। ও হ্যাঁ, আজকে একাদশী বলতে ভুলে গেছি তোমাদের, সেই জন্য আজকে দুপুরে আমাদের ময়দাই হবে। তো এখন আমি সামাই ভাজছি, ঘি দিয়ে সামাই ভাজছি। পাশে দেখো দুধ গরম বসিয়েছি। আজকে একটু দুপুরে সামাই বানাবো,
সামাই।
অল্প একটুই বানাবো, বেশি বানাবো না। এক প্যাকেট দুধ রয়েছে পাঁচশো মতো, এক প্যাকেট দুধে যতটা যাবে ততটা সামাই আর বানাবো হচ্ছে তরকারি, এই যে আলুর তরকারি বানাবো, কেটে রেখেছি সামাই আর আলুর তরকারি।
সামাই আর তরকারির সামাই আর কিছু নয়।
তুই খাবি? শুধু কি দিয়ে খাবি? লুচি বানাবো, খাবি তো?
ঠিক আছে। হ্যাঁ।
আজকে তো ছেলে বাড়িতে আছে, বুঝতেই পারছো, এই খাবো না ওই খাবো না, কি অবস্থা। তো আমার সামাইটা এখানে রেডি হয়ে গেছে, আমি চিনি দিয়ে দিলাম।
আয়।
আর এই যে তরকারিটা চলছে, টমেটোটা দিয়ে দেবো। আজকে প্লেন তরকারি, কোনো মশলা নেই, শুধু জাস্ট ফোড়নের তরকারি, আলু টমেটো দিয়ে। এটা লুচি পরোটা দিয়ে এই তরকারিটা বেশি ভালো লাগে খেতে। ময়দাটা আমি আগে মেখেছিলাম, এবার আমি লই কেটে লুচিগুলো বানিয়ে নেব। তো এখন এই যে লুচিগুলো ভেজে নিচ্ছি। লুচি রুটি এগুলো ফুলকো ফুলকো হলে বেশ ভালো লাগে দেখতে, কি সুন্দর হচ্ছে দেখো। তো এই দেখো লুচি ভাজা হয়ে গেছে, লুচি ভেজে নিয়েছি। আর এই যে তরকারি ছেলেকে খেতে দিয়ে দিয়েছি আগে। আর এই যে সামাই, তোমাদের দাদাভাই খাচ্ছে লুচি দিয়ে হচ্ছে তরকারি, সামাইটা এখনো নেয়নি, দিব।
তো আজকে আর দুপুরে ঘুমাইনি, কারণ ওয়েদারটা খুবই ভালো, মানে ইচ্ছে করলো না ঘুমাতে। তো দুই একটা রিলস ফিলস বানালাম। আর এখন এই যে জল টল ভরছি, বিকেলের কিছু কিছু কাজ থাকে টুকটাক, এই যেমন ধরো জল ভরা, তারপরে যেমন ধরো কয়েকটা বাসন থাকে দুপুরে খাওয়া দাওয়ার, সেগুলো মাজা ঘষা। ওয়েদারটা খুব ভালো লাগছে, ছাদে যাবো। তোমাদের দাদাভাই এক্ষুনি দোকান গেল, আমিও যাবো। আগে তো একটু চা খাবো, তারপর দোকান যাবো। দেখো বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু আকাশেও মেঘ রয়েছে। গাছের পাতাগুলো একদম কি সুন্দর। এই যে দেখো
দারুণ কালো কালো হয়ে আছে মেঘটা।
আকাশে পাখি, পাখিটা বোঝা যাচ্ছে না,
কই পাখি?
কালো হয়ে মেঘ হয়েছে একদম। আমাদের এখানে কয়েকটা গাছ আছে, আমি গাছের যত্ন আমি খুব একটা করতে পারি না, মা করে আর আমার বর করে, মানে তোমাদের দাদা ভাই করে। ওইদিকে তিনখানা তুলসীর গাছ রয়েছে, আর এখানে হচ্ছে একটা শিউলি ফুল, রাধা সুন্দরী ফুল, এগুলো এটা ঝাউ গাছ। আর এখানে হয়েছে নতুন একটা হচ্ছে ঝিঙে গাছ লাগিয়েছে তোমাদের দাদা ভাই। এখানে কাঁচা লঙ্কা, এই টুকটাক গাছ আছে। এখন আমি সন্ধে টন্ধে দিয়ে দিলাম, সন্ধে হয়ে গেছে, গোপুসোনাকে শয়ন দিয়ে দিয়েছি। ছেলে এখন রেডি হচ্ছে, কোথায় যাবি? টিউশন যাবি, টিউশন যাবে বলে ছেলে এখন রেডি হচ্ছে। আমি তাহলে দোকান চলে যাব, তুই টিউশন পড়ে দোকান চলে আসিস। আচ্ছা, কোনটা নিচ্ছ? এটা না এটা?
পাঠালে ফোন করবে তোমাদেরকে।
দেখো আমি দোকান চলে এসেছি। এতক্ষণ দোকানে ভিড় ছিল, তোমরা দেখলে আমি ছোট্ট করে একটা ক্লিপস তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন যেহেতু সামনে পুজো চলে আসছে, পুজোর আর বেশি দেরি নাই, তাই মোটামুটি একটু ভিড় হচ্ছে। কেউ মঙ্গলসূত্র নিচ্ছে, কেউ মালা নিচ্ছে, কেউ টিপ নিচ্ছে, যার যেটা ইচ্ছা। তো চলো এরপরে আমি আবার আসছি তোমাদের সাথে। দোকান থেকে আমি চলে এসেছি, আর এসে দেখো রান্নাঘরে ঢুকে পড়েছি। তো দেখো এখানে আমি গরম জল বসিয়েছি, আজকে ডিনারে হবে চাউমিন। তোমাদের দাদাভাই বলছে রোজ রোজ ওই ডালি আর আলু আলু মানে পরোটা লুচি ভালো লাগছে না খেতে, একটু নিরামিষ চাউমিন বানাও, সেই জন্য এখানে একটু চাউমিন। তো আমার চাউমিন রেডি হয়ে গেছে। নিরামিষ চাউমিন বাদাম না দিলে একদমই ভালো লাগবে না।
বাদাম দিয়েছো?
হুম, সেই জন্য দেখো বাদাম দিয়েছি। আর হচ্ছে তোমাদের দাদাভাই খুব সুন্দর ছোটো ছোটো করে কেটেছে গাজর আর আলু ক্যাপসিকাম, সেই জন্য তাড়াতাড়ি ভাজাও হয়ে গেল। আর এখন সুন্দরভাবে আমি মিশিয়েও দিয়েছি চাউমিনের সঙ্গে সবজিগুলো।
ম্যাগি মশলা নাই?
আজকে ম্যাগি মশলা দেবো না, একাদশী, আজকে কিচ্ছু নাই, শুধু লবণ আর হলুদ।
ও
তো চলো খাওয়া দাওয়া করে নেবো। দেবো
দাও।
আমি একটু শসা কুচি নিয়ে নিলাম, ব্যাস সুন্দর লাগছে দেখতে। তোমা তোমাকে দিলাম না। তো তোমাদের দাদাভাই না কাজের চাপে ভুলে গেছে যে আজকে একাদশী, পেঁয়াজ টেয়াজ কিছুই পড়বে না। ও হঠাৎ করে বলছে ম্যাগি মশলা দাওনি। তো এই তো হচ্ছে ব্যাপার।
তো আমার খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মুখের মেকআপটা না পরিষ্কার করা হয়নি, মানে দোকান থেকে এসে আগেই চাউমিনটা বানাতে লাগলাম, সেই জন্য এখন মুখটা পরিষ্কার করে নিচ্ছি। চুলটা বেঁধে নিলাম, চুলটা আবার গার্ডার দিয়ে না বাঁধলে রাত্রে ঘুম হবে না। আর লাস্ট আমি এই যে অ্যালোভেরা জেলটা মাখবো। অ্যালোভেরা জেলটা খুব ভালো, মুখটা একদম সুন্দর করে। আমার শেষ হয়ে গেছিলো, তো আজকে আমি নতুন প্যাকটা দোকান থেকে নিয়ে এসেছি, নতুন একটা কমপ্লিট হয়ে গেল রাত্রে, মানে আমি স্কিন কেয়ার রাত্রে করে নিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.